নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি ও রাশিফল চক্রের পূর্বাভাস। আজকে আমাদের আলোচ্য বিষয় থাকছে মার্চ 2025 তুলা রাশির জাতক জাতিকাদের চাকরি জীবনের বিস্তারিত একটি পূর্বাভাস। তো বন্ধুরা, বলে রাখা ভালো, মার্চ 2025 তুলা রাশির জাতক জাতিকাদের জন্য চাকরি ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। পেশাগত জীবনে নতুন সুযোগ, পরিবর্তন এবং উন্নতির সম্ভাবনা এই মাসকে কর্মক্ষেত্রে অগ্রগতির জন্য বিশেষ সময় করে তুলবে। সঠিক পরিকল্পনা এবং কৌশলগত সিদ্ধান্তের মাধ্যমে এই সময়টিকে কাজে লাগানো সম্ভব। বন্ধুরা, আমাদের আলোচনায় আজকে থাকছে চাকরির স্থিতিশীলতা এবং উন্নতি ও নতুন চাকরির সন্ধান, কর্মক্ষেত্র চ্যালেঞ্জ এবং সমাধান, বিদেশি চাকরি বা ট্রান্সফার, আর্থিক দিক এবং সার্বিক একটি জ্যোতিষীয় পরামর্শ আপনাদের জন্য থাকছে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচ্য বিষয়ে চলে যাই। তো বন্ধুরা, আলোচনার ভিতরে ঢোকার আগে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যদি আমার ভিডিওটি থেকে আপনারা বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন এবং আপনাদের দৈনন্দিন এবং ভবিষ্যৎ পথ চলা যদি সুন্দর হয়ে থাকে, তাহলে বন্ধুরা আমার ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ওই মনে রাখবেন বন্ধুরা, আমরা আমাদের এই চ্যানেলে সম্পূর্ণরূপে 100% ওই নির্ভুল তথ্য দিয়ে থাকি রাশিফল চক্রের। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনায় চলে যাই। ও প্রথমে আমি আলোচনা করব চাকরির স্থিতিশীলতা এবং উন্নতি। বলা যাচ্ছে যারা বর্তমানে স্থায়ী চাকরিতে আছেন তাদের জন্য মার্চ মাসে কাজের ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। কিছু নতুন দায়িত্ব বা প্রজেক্ট হাতে আসতে পারে, যা আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ করে দেবে। সঠিক সময় মতো কাজ সম্পন্ন করলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে প্রশংসা এবং পদোন্নতির সুযোগ থাকছে বন্ধুরা, সেটা প্রবল আকারে। এবার আসি বন্ধুরা নতুন চাকরির সন্ধান। কি বলছে এই মাসে এই জাতক জাতিকাদের? বলছে যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য মার্চ 2025 একটি শুভ সময় বলে বিবেচনা করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। বিশেষ করে প্রযুক্তি, শিক্ষা এবং সৃজনশীল ক্ষেত্রের চাকরির সুযোগ আসতে পারে। নিজের যোগ্যতার সঙ্গে মানানসই চাকরি পেতে পারেন। সঠিকভাবে প্রস্তুতি নেওয়া এবং নেটওয়ার্কিং বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা। বলা যাচ্ছে কর্মক্ষেত্র চ্যালেঞ্জ এবং সমাধান, অর্থাৎ কর্মক্ষেত্রে কতটুকু চ্যালেঞ্জ এবং কতটুকু সমাধান পাওয়া যোগ্য। বন্ধুরা, বলা যাচ্ছে কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে যারা দলবদ্ধভাবে কাজ করেন। সহকর্মীদের সঙ্গে মতবিরোধ বা ভুল বোঝাবুঝি এড়িয়ে চলার চেষ্টা করুন। পরিস্থিতি শান্ত রাখুন এবং কৌশলীভাবে সিদ্ধান্ত নিন। আপনার ধৈর্য এবং পেশাদারিত্ব এই সমস্যাগুলোর সমাধানে প্রবলভাবে সাহায্য করবে। বন্ধুরা, এবার আসি বিদেশি চাকরি বা ট্রান্সফার। বলছে যারা বিদেশে চাকরি করার ইচ্ছা পোষণ করেন বা কাজের স্থানান্তরের জন্য আবেদন করেছেন, তাদের জন্য মার্চ মাসে ভালো খবর আসতে পারে। নতুন পরিবেশে মানিয়ে নিতে কিছু সময় লাগতে পারে, তবে আপনার কাজের প্রতি নিষ্ঠা সাফল্য নিশ্চিত করবে। এবার আসে বন্ধুরা আর্থিক দিক নিয়ে। তো আর্থিক দিক দিয়ে এই জাতক জাতিকাদের কি বলছে? বলছে মার্চ 2025-এ তুলা রাশির জাতক জাতিকাদের চাকরিজীবীরা আর্থিক দিক থেকে স্থিতিশীল থাকতে পারেন। অতিরিক্ত আয়ের সুযোগ আসতে পারে, যেমন প্রজেক্টের বোনাস বা ফ্রিল্যান্সিং কাজ। ওই যে কি বলছে বন্ধুরা, তবে খরচের দিকে সতর্ক থাকতে হবে এবং সঞ্চয়ের বিষয়ে মনোযোগী হতে হবে। এ বিষয়ে বন্ধুরা সার্বিক জ্যোতিষীয় একটা পরামর্শ আমি আপনাদের মাঝে তুলে ধরব, যে পরামর্শ অনুযায়ী আপনারা আপনাদের যেসবগুলো খারাপ দিক উঠে এসেছে সেগুলো থেকে নিরাময় পেতে পারবেন। বলা যাচ্ছে নিজের কাজের প্রতি ফোকাস রাখুন এবং সময় মতো কাজ শেষ করার অভ্যাস গড়ে তুলুন। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন এবং দলগত কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন। যারা নতুন চাকরির চেষ্টা করছেন তারা নিজেদের সিভি আপডেট করুন এবং ইন্টারভিউর জন্য প্রস্তুত থাকুন। কাজের মান উন্নয়ন করার জন্য নতুন দক্ষতা অর্জনে মনোযোগ দিন। বন্ধুরা, আর্থিক বিষয়ে পরিকল্পনা করে চলুন এবং অপ্রয়োজনীয় খরচ কমান। তবে বন্ধুরা কিছু কিছু সতর্কতা থাকতে হবে, সেগুলো আমি আপনাদের মাঝে ওই বলার চেষ্টা করছি। বন্ধুরা, বলছে কর্মক্ষেত্রে কারোর সঙ্গে উত্তেজিত কথাবার্তা এড়িয়ে চলুন। বন্ধুরা, অতিরিক্ত চাপ বা ওভারটাইম নেওয়ার কারণে শরীরের প্রতি অবহেলা করবেন না। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি ভালোভাবে বিশ্লেষণ করুন। তো বন্ধুরা, আমরা সার্বিক একটি জ্যোতিষীয় পরামর্শ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো সার্বিক পরামর্শ থেকে বোঝা যাচ্ছে যে মার্চ 2025 তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে অগ্রগতির সময়, নতুন সুযোগ এবং দায়িত্ব গ্রহণের মাধ্যমে নিজেকে প্রমাণ করার সময় এটি। ধৈর্য, নিষ্ঠা এবং দক্ষতার মাধ্যমে আপনি সাফল্যের অন্তরায় পৌঁছাতে পারেন। শুভকামনা রইল বন্ধু আপনাদের জন্য। সো বন্ধুরা, আমার ভিডিওটি থেকে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক কমেন্ট করতে ভুলবেন না, সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও বলছি, আমরা 100% জাতক জাতিকাদের উদ্দেশ্যে 100% সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে থাকি, যাতে আপনারা আপনাদের জীবনকে সুন্দরভাবে সাজাতে পারেন। নমস্কার বন্ধুরা, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওর সাথে থাকবেন। নমস্কার।